এক ভাইয়ে আমার একটা video কমেন্ট মারছে, আমি লাগাইয়ার দেখো, লেখছে কিতা, তুমি বড় জাবলা মানুষ রে বউ বাল, আমার যাওয়া আছে এরপরেও তোমার লাগান করি না। এই কমেন্টটা করছে। তো কোন ভিডিওত করছে, ভিডিওটা লাগাইলে অনেক বেশি লং হয়ে যাব ভিডিও, আমি সংক্ষেপে আপনারা কই। আমি একটা ভিডিও বানাইছিলাম 2 দিন আগে আপলোড করছিলাম। আমি ভিডিওত কইছিলাম যে বুলেট গাড়ি আওয়াজ বেশি করে, এর মতলব গাড়িটা দামি, দামি জিনিসে একটু আওয়াজ বেশি করে। আমি এখান বুঝাইতে চাইছিলাম, বুঝাইতে গিয়া এখান কইছিলাম যে যখন একটা মানুষের নিয়ে ট্রল করা হয়, সমালোচনা করা হয়, দেশে দেশের বাইরে যে কোনো জায়গাত একটা মানুষের নিয়ে সময় বেশি সমালোচনা করা হয়, এর মতলব মানুষ একটা দামি, এই দামি জিনিসের সবসময় আওয়াজ একটু বেশি করে। আমি ও কথা বুঝাইতে গিয়া কইছিলাম যে বুলেট গাড়ি আওয়াজ করে, এর মতলব এটা দামি গাড়ি। আমি এখানে বুঝাইতে গিয়া কইছিলাম, তে হেও বিদ্যুৎ গিয়া কইছে আমি বড় জাবলা মানুষ, তার যাওয়া আছে, এর বাদেও হে আমার লাহান করে না। আরে ভাই, আমি তোর একটা কথা কইতে চাই ইয়ার, প্রথমত তো তুই না আমার ভিডিওটা পুরা দেখছত না, মানে পুরা ভিডিও দেখলে একটা কমেন্ট করলে না অনে, এই ভিডিওটা কিতা বানাইছি এটাও বুঝছত না তুই, টনখাগে কমেন্ট করছত। আর দ্বিতীয় নম্বর হইছে গিয়া তোর যাওয়া আছে, আমি কোন ভিডিওত কইলাম রে ভাই তোর যাওয়া নাই? আমি তো কোনো ফটো আপলোড দেওয়া কইছি না যে অমুকর যাওয়া নাই। আমি কিতা কোনো মানুষের তো কইছি না যে তোর যাওয়া নাই, তোর যাওয়া আছে। আমি নাই কোন সময় কইলাম? তুই যে আমার লাগান খরচ না, তোরে আমি বাধা দিছিলাম নি যে তুই আমার লাগান করতে না, আমার লাগান কেনে করতে, কপি কেনে করতে, তুই তো তোর মতন কিছু খরচ না। এখন যে কইলে যাওয়া আছে এর বাদেও আমি ইলা করি না, আমি কোন সময় কইলাম রে ভাই তোর যাওয়া নাই, তোর তো আছে, তুই খর না খর তোর বিয়াপার। আমি এগুলা ভিডিও বানাই আর আমি এই গাড়ি লওয়ার আগে থেকে ভিডিও বানাই আর 5-6 বছর থেকে ভিডিও বানাই আর এটা আমার নেশা, আমার একটা আর্নিং সোর্স, আমার ভাল লাগে আমি বানাই। তোর কি তাই গেল রে ভাই? সোশ্যাল মিডিয়া এটা তো সবর লাগিয়া সবে ভিডিও বানাইতে হারে অপশন দিছে, তুই বানা, না বানাইলে ক্লোজ কর, অ্যাপ খাটিওয়ালা। আমি তো তোর দাওয়াতও দিছি না, আমারে ব্লক কর, নো প্রবলেম। এই জ্বলনটা খেনে হয় রে ভাই। এখন দেখো গাইজ, আমি যদি একটা হেলিকপ্টারে উঠি গিয়া, আমি যে হেলিকপ্টারে উঠিয়া ব্লগিং করি গাইজ, আমি আজকে হেলিকপ্টারে উঠিছি, তে হে তার লাগান কয়েকজনে, তার লাগান কয়েকজনে কয়ে লাভ নাই, হে গিয়ে কমেন্ট করবো দেখবাই আমার বাড়িত 3-4 খান ফ্লাইট আছে, আমার সরু বাইর এখন ফ্লাইট আছে, এর বাদেও আমরা এটা দেখাই না। হে দেখো হেলিকপ্টারে উঠিয়া গিয়াও দেখার হে হেলিকপ্টার লই দিছে। হালাকি আমি কিতা কইছি, আমি কইছি যে হেলিকপ্টারে গিয়া কই আর বলে হ্যালো গাইজ আমি আজকে হেলিকপ্টারে উঠিছি, কিন্তু হ্যাঁ কমেন্ট করবো তার বাড়িত ফ্লাইট আছে, এর বাদেও হে দেখায় না। মানে এই ধরনের মানুষ আর কি। এখন তারে কিতা আমি কইতাম গাইজ, তারে তার বিষয় তো আরেকদিন আমি মাতিয়া আসছি অলরেডি, তার বিষয় মতলব তার লাগান মানুষের বিষয় যে তার ব্রেন কিতার লাগি নাই। আল্লাহ আসলে দেখো তার ব্রেন ও যে কইছিলাম নানি কুত্তার ব্রেনের আলি তারা গেছে, এর কারণে বাউ বাউ করেন। আসলে তারা চাইলেও বালা কমেন্ট করতে পারত না, কারণ যে তার ব্রেন নাই, তার ব্রেনটা কুত্তার। এই বিষয়ে আমি একটা ভিডিও বানাইছি অলরেডি, আমার পেজে সার্চ করে দেখলি ভাই যে এই ব্রেনটা কিরকম আল্লাহ দিছিলা। এর কারণে আমি এই বিষয়ে আর মাতিয়ার না। আর এখন দেখো কইবা কিবান তার বিষয়ে আমি এই কমেন্টের Reply দিয়ার ইটা তারে একটা ইয়ে করা অই যায়। আসলে ইখান নায়, আমার কমেন্টো আমার কিছু চাহনেওয়ালা আছইন, আমারও কিছু মানুষ আছইন আমার video ভালা পাইন, দেখইন, তারা ইবা কমেন্ট করাতে দেখবা এরকম জাবরা একটা কমেন্ট, কইবা ওরকম কমেন্টর যোগ্য মনে হয় বেটা। যার কারণে আমি ক্লিয়ার করলাম, আসলে হে আমার video পুরাগু দেখছেও না, আমি ভিডিওত কিতা কইতে চাইছি হেখান বুঝছেও না। এখন আমি গাড়িত উঠে video বানাইলেও কিতা গাড়ি দেখানি অই যার নি? আর দেখানি অই দিছারতে দেখানি হোক, এমন কিতা রে ভাই, তোমরা হেই দিকে নজর যায় কেনে যে আমি গাড়িত উঠিছি, আমার গাড়ি এখান লইছি, ইবায় নজর যায় কেনে? আমি যেন মাতিয়ার ওবায় নজর যায় না কেনে? আর আমি গাড়ি লইছি, আমি টেকা দি লইছি, বাক্কা টেকা দি গাড়ি লইছি, আমার তো আমি ফটো video করতাম পারি স্বাভাবিক, ইনো আর কিতা, ইনো দেখাইবার কিতা, শো অফর কিতা? আমি তো জাস্ট লইছি, আমি দেখাইমু। তোমরা ইসার কও একটা শো অফ, তাইলে শো অফ। আর তোমরা ইসার কও না, অমুকে গাড়ি লইছে তো লইছে, এমন কিতা? আরে এই সাধারণ জিনিস, এই বুলেট সুলেট ইতা আমি বিল্ডিংর ভিতরে হারাই না, বারে তো থাকে সারা রাইত। ইতারে নিয়া তোমরা অত বেশি ভাবো কেনে যে অমুকে একটা গাড়ি লইছে? ইতা স্বাভাবিক রে ভাই, আজকাল ইতা বিদেশ বাড়ি আও দেখো, ইতা স্বাভাবিক। মানুষে খাইতে না পারলেও তারার ঘরো শখর গাড়ি, শখর বাড়ি, শখর মোবাইল, ইতা অ্যাভেলেবল। ইতা নিয়া এমন ভাবিও না যে এই অমুকর গাড়ি এখান আর অমুকর ওটা, ইতা এমন কিচ্ছু না, আজকাল স্বাভাবিক অই গেছে, দুনিয়ায় 2025 ইংরাজি চলের। এই ধরনের সোচ বাদ দেও। আর তুমি যাওয়া লইছো, তুমি চালাও, তুমি video করি দেখাও, আমি তোমারে কিচ্ছু কইতাম না। কিতা কইতাম, জাবরা কমেন্ট, জাবরা মানুষ, মানে খারাপ লাগছে রে, যার কারণে ভিডিওটা Reply দিলাম, তখন সমাপ্ত করে দিলাম। খুদা হাফিজ।